বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে সকল অভিযোগ থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আরে ভাই, যত বাধা, যত বিপত্তি, যত জুলুম, যত অত্যাচার, তত সম্মান মর্যাদা বাড়ায় কে? আরো জোরে। কারণ কি জানেন, আল্লাহ মাজলুমের পক্ষে আছে, তিনি থাকবেন না নাকি? থাকবেন না, থাকবেন না, থাকবেন না। অতএব এখানে যারা আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কাজ হবে ঈমান নিয়ে কোরআনের পক্ষে থাকা। কি করে এটা সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় কায়েম করা যায়, কারা কায়েম করতে পারে, ওই পক্ষে কাজ করা। পারবেন না? পারবেন না? বিশ্বাস করুন, এই পক্ষে যদি আপনার সমর্থন না থাকে, আমি লিখে দিয়ে গেলাম, আপনি লিখে রাখেন, আল্লাহর বিধান, আল্লাহর দিন জমিনে জিন্দা হবে, ওই পক্ষে যদি আপনার সমর্থনটুকুনও না থাকে, যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, যতই ওমরা করেন, জীবনের সবচেয়ে ভালো কাজটা করতে গিয়েও যদি মারা যান, আপনার ঠিকানা হবে জাহান্নাম। কোন জায়গা? আরো জোরে বলেন। এদের সব ফরজের বড় ফরজ আল্লাহর কোরআন, আল্লাহর বিধান জমিনে জিন্দা করা। এ পক্ষে থাকবেন তো নাকি? হ্যাঁ, নিরাশ হওয়া যাবে না ভাই, হতাশ হওয়া যাবে না। কারণ মুমিন কখনো নিরাশ হতে পারে না। মুমিন কখনো নিরাশ হতে পারে? মুমিন কখনো হতাশ হতে পারে? তার বাস্তব প্রমাণ ইব্রাহিম নবীর দিকে তাকান। নিজের আপন বাবা, নাম কি? না, আপনারা অ্যাক্টিভিটি মনে হারিয়ে ফেলেছেন, শেষ করে দেই। ইব্রাহিম নবীর বাবার নাম কি? আজর। ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা নিজেই এবং নমরুদ এবং তার চেলাপেলারা ধরে আগুনে ফালিয়ে দিলেন। ইব্রাহিম তো মনে হয় থেমে গিয়েছিলেন, নিরাশ হয়েছিলেন। কারণ ইব্রাহিমের ভরসা ছিল কার উপর বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহর উপরে ইব্রাহিমের ভরসা থাকার কারণে আগুন জ্বলেছে, কিন্তু ইব্রাহিমের একটা লোমও জ্বলেনি। তাই কথা বলে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী বলার টার্গেট আমার না, এখান থেকে শিক্ষা আছে না নেই? আপনি একজন ইমানদার, আপনি মুমিন, আপনি কখনো নিরাশ হতে পারেন না, আপনি কখনো হতাশ হতে পারেন না, আপনি কখনো থেমে যেতে পারেন না। আপনার কাজ হচ্ছে আল্লাহর বিধান কায়েমের পক্ষে, আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে জিন্দা করবার পক্ষে ইমান নিয়ে মর্দে মুজাহিদের মতো ভূমিকা পালন করা। পারবেন না? পারবেন না? পারবেন না? বিড়ালের মতো ম্যাও ম্যাও করে পাঁচশো বছর বেঁচে থাকার চেয়ে এক সেকেন্ড বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে বেঁচে থাকার দাম আল্লাহর কাছে কম মনে হয়। হ্যাঁ, ওই ম্যাও ম্যাও ছেড়ে দেন, ম্যাও ম্যাও করার সময় আর এখন নেই।
অতএব আলেম যারা আছেন কিসের ভয় করেন? আল্লাহর কথা বলতে গিয়ে যদি চাকরিচ্যুত হন আপনার সম্মান কমবে না, বরং আরো আল্লাহ বাড়িয়ে দেবে। যে মসজিদে আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে ইশারা ইঙ্গিত দিতে গিয়ে যদি আপনি লাঞ্ছিত হন, অপমানিত হন, অসুবিধা নেই। এক মসজিদ চলে গেলে দশ মসজিদ আল্লাহ আপনার জন্য বের করে দেবে। ময়দানে এসে কোরআনের হক কথা বলবেন। আপনি যদি কথা বলতে গিয়ে আল্লাহর কথা জাতিকে শোনাতে গিয়ে লাঞ্ছিত হন, অপমানিত হন, চার দেয়ালের মাঝখানে বন্দী হয়ে যান, আপনি যদি জেলে যান আপনার সম্মান কমবে না, সারা বাংলার ইঞ্চি ইঞ্চি জায়গায় আপনাকে আল্লাহ পৌঁছে দেবে। অতএব রিস্কের মালিক কোনো মসজিদ না, ময়দান না, পৃথিবীর কোনো মাখলুক না, রিস্কের মালিক কে? এই যে বাঁশগুলির ভেতরে যে পোকা পৃথিবীতে, এই পোকাগুলিরে খাওয়ায় কে? কে কে? বন জঙ্গলে হিংস্র যত জন্তু জানোয়ার, এই যে বাঘ বলেন, সিংহ বলেন, সাপ বলেন, এদের খাবার দেয় কে? সমুদ্র নদী নালা খাল বিলে যত হাওর বাওরে যত মৎস্যরাজি আছে এদের খাওয়ায় কে? তামাম পৃথিবী জুড়ে এইভাবে তালিকা একটার পর একটা বের করেন, যত আল্লাহর সৃষ্টি আছে সময় মতো তাদের খাওয়ায় কে? আল্লাহ যদি নিয়মিত এদের খাওয়ায় ঠান্ডা করে রাখতে পারে, এদের পেটগুলি আল্লাহ ভরাট করতে পারে, আপনি আল্লাহর কোরআনের কথা মসজিদ থেকে ময়দান পর্যন্ত বলবেন, আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন, এটা কি করে সমাজে রাষ্ট্রে কায়েম হয়, কারা কায়েম করতে পারে? আপনি যদি তাদের রায় দিয়ে সমর্থন দিয়ে তাদের পাশে থাকতে পারেন, আর এর কারণে যদি আপনারে ধরে জেলে নিয়ে যাওয়া হয়, আপনার জীবনে যদি আরো কিছু নিষেধাজ্ঞা এসে যায়, আপনাকে আমার আল্লাহ না খেয়ে রাখবে না, আপনার চোদ্দ গোষ্ঠীকে আল্লাহ বসে খাওয়ার ব্যবস্থা করে দেবে। অতএব এখানে আলেম যারা আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ আপনি একজন দিনের দায়ী। এই চেয়ারে হাজারো মানুষের ভিতর থেকে আপনি এসেছেন, আপনার পূর্বের ইতিহাস দাঁড় করান, আপনি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছেন, আলেম পাশ করেছেন, ফাজিল করেছেন, কামেল করেছেন, বা আপনি অন্য মাদ্রাসা থেকে আপনি দাওরা হাদিস মুফতি আনা কমপ্লিট করেছেন। তাকিয়ে দেখেন অসংখ্য মানুষ আপনার সাথে সার্টিফিকেট নিয়ে বের হয়েছে, অনেকে কিন্তু আজ এই চেয়ারের কাছাকাছি আসতে পারছে না, কিন্তু আপনাকে আল্লাহ হাজার হাজার মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে তুলে নিয়ে এই চেয়ারে বসিয়েছে। আল্লাহ ভালো করে জানে এর দ্বারা দেশ ও জাতির কল্যাণ হবে। কিন্তু আজ আপনি এই চেয়ারে বসার পরে মুখ খুলতে চান না, বোবা শয়তানের মতো। এই কথা না বলে বুঝি। এলাকায় সুদ দিয়ে ভরপুর, আপনি সুদ নিয়ে কথা বলতে পারেন না, কারণ মসজিদের সভাপতি সুদখোর। এরকম হুজুর এই দেশে কম না বেশি? আজ তো ম্যাক্সিমাম বাংলাদেশের মসজিদগুলিতে তাকান, সভাপতি থেকে নিয়ে মোতাল্লি পর্যন্ত অধিকাংশ সুদখোর, দুর্নীতিবাজ, জালিম, সিটার, বাটপার।
আপনাকে আল্লাহ এই চেয়ারে ধরে বসিয়েছে, আপনার কাজ হচ্ছে হক কথা বলা। কে সুদ খায়, কে ঘুষ খায়, কে দুর্নীতি করে, কে জুলুম করে, কে জোর করে ক্ষমতায় আছে, এদিকে দেখার কোনো টার্গেট আপনার থাকে না। আপনার টার্গেট থাকে আল্লাহর উপরে। আপনি এখানে বসেছেন, আপনি কথা বলবেন কার? শুধু এই জায়গায় বসে বসে বক্তৃতা দিয়ে পকেট ভর্তি করবার নাম কিন্তু ইমামতি না, খতিবি না, বক্তা না। আপনি এই যে চেয়ারে বসেছেন, এখানে হক কথা বলতে পারছেন কিনা, এটাই হলো বাস্তবতা, আসল কথা। আজকে তাকান, সারা বাংলাদেশ জুড়ে জাতির এই ক্লান্তি লগে লগ্নে যখন আলেমদের এক হবার কথা, ঐক্যবদ্ধর হাত বের করে দেবার কথা, সেই সময় অনেক হুজুর এখনো আছে গুতু গুতু নিয়ে ব্যস্ত। আস্তে আমিন না জোরে আমিন, দল্লিন না জল্লিন, হাত এখানে না ওখানে, খাওয়ার পরে মিষ্টি খাওয়া যাবে না যাবে না, এই নিয়ে পড়ে আছে। কথা বুঝি। আচ্ছা, এগুলি কি ইসলামের কোনো মৌলিক বিধান? এগুলি ফরজ কোনো বিধান? এগুলি ঐচ্ছিক, অতিরিক্ত, মন চাইলে করেন, না চাইলে নাই। যদি মন চায় করেন, না চাইলে নাই। কিন্তু ইসলামের মৌলিক বিধান মানুষ করছে না, আপনি তো ওইটা করানোর ব্যাপারে কোনো ধরনের নিষেধাজ্ঞা দিচ্ছেন না, বা আপনি ওই বিষয়ে মুখ খুলছেন না। কারণ কি? সমাজে সুদ দিয়ে ভরপুর। আপনি হ আপনি একেবারে মসজিদে বসে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দেন, সুদ যারা খান নামাজ পড়াও যা না পড়াও তা। এই কথা না বলে বুঝি কি? যারা দুর্নীতি করেন, মানুষের সম্পদ নিজের বাবার বলে মনে করে দেশ থেকে পাচার করেন, নামাজ পড়লেও যা না পড়লেও তা। যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেন, টর্চার করেন, যারা জোর করে চেয়ারে বসে ক্ষমতা দখল করে আছেন, আপনি নামাজ পড়লেও যা না পড়লেও তা। আপনি কাবায় নামাজ পড়লেও নামাজ আল্লাহ নেয় না, নেবে না। আপনার তো ওয়াজ হবার কথা ছিলই, কিন্তু আপনি পারেন না। আপনি চেয়ারে বসার পরে চিন্তা করেন, আহ সভাপতি এই, সেক্রেটারি এই, ও এই, আমি বলতে গিয়ে যদি আবার চাকরি খান। যে হুজুর ময়দান থেকে মসজিদ পর্যন্ত আল্লাহর কথা জাতির জন্য প্রকাশ করতে পারে না, ওটা হুজুর না, ওটা ক্যান্সার। ও কিসের হুজুর? যে আল্লাহর কথা জাতিকে দিতে পারে না, শোনাতে পারে না, কি হুজুর? সবচেয়ে বড় জালিম ওইটা। শাহাদাতাম মিনাল্লাহ, আল্লাহর কথা যারা গোপন করে। পৃথিবীতে এখন সবচেয়ে আল্লাহর কথা বেশি গোপন করছে কারা? রিক্সা চালক, ভ্যান চালক, যে মানুষের বাড়িতে কামলা দেয়। কে গো, কে কে? এ কি আলেম? হ্যাঁ, অতএব আলেম ভাই যারা এসেছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, হক কথা বলেন, আপনার সম্মান কমবে না। আল্লাহর কথা বলতে গিয়ে যত বাধাগ্রস্ত হবেন তত সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন। তার বাস্তব প্রমাণ আমির হামজা তিন বছর কারাভোগ করবার পরে জামিনে মুক্তি পাবার পরে আপনারা দেখেননি এক একটা করে মাহফিলে লক্ষ লক্ষ জনতা। এরকম কি জোয়ার ছিল? কথা না বলে বুঝি কি করে? আরে ভাই, যত বাধা, যত বিপত্তি, যত জুলুম, যত অত্যাচার, তত সম্মান মর্যাদা বাড়ায় কে? আরো জোরে। কারণ কি জানেন, আল্লাহ মাজলুমের পক্ষে আছে, তিনি থাকবেন না নাকি? থাকবেন না, থাকবেন না, থাকবেন না। অতএব এখানে যারা আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কাজ হবে ঈমান নিয়ে কোরআনের পক্ষে থাকা। কি করে এটা সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় কায়েম করা যায়, কারা কায়েম করতে পারে, ওই পক্ষে কাজ করা। পারবেন না? পারবেন না? বিশ্বাস করুন, এই পক্ষে যদি আপনার সমর্থন না থাকে, আমি লিখে দিয়ে গেলাম, আপনি লিখে রাখেন, আল্লাহর বিধান, আল্লাহর দিন জমিনে জিন্দা হবে, ওই পক্ষে যদি আপনার সমর্থনটুকুনও না থাকে, যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করেন, যতই ওমরা করেন, জীবনের সবচেয়ে ভালো কাজটা করতে গিয়েও যদি মারা যান, আপনার ঠিকানা হবে জাহান্নাম। কোন জায়গা? আরো জোরে বলেন। এদের সব ফরজের বড় ফরজ আল্লাহর কোরআন, আল্লাহর বিধান জমিনে জিন্দা করা। এ পক্ষে থাকবেন তো নাকি? হ্যাঁ, নিরাশ হওয়া যাবে না ভাই, হতাশ হওয়া যাবে না। কারণ মমিন কখনো নিরাশ হতে পারে না। মমিন কখনো নিরাশ হতে পারে? মমিন কখনো হতাশ হতে পারে? তার বাস্তব প্রমাণ ইব্রাহিম নবীর দিকে তাকান। নিজের আপন বাবা, নাম কি? না, আপনারা অ্যাক্টিভিটি মনে হারিয়ে ফেলেছেন, শেষ করে দেই। ইব্রাহিম নবীর বাবার নাম কি? আজর। ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা নিজেই এবং নমরুদ এবং তার চেলাপেলারা ধরে আগুনে ফালিয়ে দিলেন। ইব্রাহিম তো মনে হয় থেমে গিয়েছিলেন, নিরাশ হয়েছিলেন। কারণ ইব্রাহিমের ভরসা ছিল কার উপর বলেন তো? আরো জোরে বলেন, আল্লাহর উপরে ইব্রাহিমের ভরসা থাকার কারণে আগুন জ্বলেছে, কিন্তু ইব্রাহিমের একটা লোমও জ্বলেনি। তাই কথা বলে বুঝি। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী বলার টার্গেট আমার না, এখান থেকে শিক্ষা আছে না নেই? আপনি একজন ইমানদার, আপনি মুমিন, আপনি কখনো নিরাশ হতে পারেন না, আপনি কখনো হতাশ হতে পারেন না, আপনি কখনো থেমে যেতে পারেন না। আপনার কাজ হচ্ছে আল্লাহর বিধান কায়েমের পক্ষে, আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে জিন্দা করবার পক্ষে ইমান নিয়ে মর্দে মুজাহিদের মতো ভূমিকা পালন করা। পারবেন না? পারবেন না? পারবেন না?